আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এমন এক কবরের পাশ দিয়ে গেলেন যেখানে কোনো এক ব্যক্তিকে রাত্রে কবরস্থ করা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একে কখন কবর দেওয়া হয়েছে? সাহাবাগণ বললেন, একে রাত্রে কবর দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে খবর দাওনি কেন? সাহাবাগণ বললেন, আমরা একে রাত্রে কবর দিয়েছি, তাই আপনাকে ঘুম থেকে জাগানো আমরা ভালো মনে করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দাঁড়িয়ে গেলেন আর সাহাবারাও তার পিছনে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার সালাত আদায় করলেন। সম্মানিত হাজিরিন, তাহলে অত্র হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে একজন ব্যক্তিকে কবরস্থ করা হয়ে গেছে, কবর সমাপ্ত, তারপরও যদি কোনো ব্যক্তি জানাজার সময় উপস্থিত থাকতে না পারে, তার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার অথবা কোনো সন্তান জানাজার সালাতে উপস্থিত থাকতে পারেনি, তাহলে এরকম কবরস্থ করার পরেও তারা ইচ্ছা করলে পুনরায় ওই অবস্থায় জানাজার সালাত আদায় করতে পারবে। অত্র হাদিস থেকে আমরা এই বিষয়টা স্পষ্ট হলাম। তা আমরাও যদি এরকম কোনো ব্যক্তির ইচ্ছা করি যে এই ব্যক্তিটা মারা গেছে কিন্তু আমি খবর জানিনি, জানতে পারিনি, কিন্তু আমার কোনো ঘনিষ্ঠ ব্যক্তি অথবা যে কেউ হোক, যদি আমি ইচ্ছা করি তাহলে আমি পুনরায় তার জন্য জানাজা সালাত আদায় করতে পারবো। অত্র হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অত্র হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।